হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে চলে এসেছি লক্ষ্মী পুজোর ভিডিও নিয়ে। আপনারা অনেক দিনের অপেক্ষায় ছিলেন এবং আমিও ছিলাম, কারণ আমি অনেক দিন ধরে ওয়েট করছি এবং মা লক্ষ্মীর জন্য সমস্ত জিনিসপত্র মানে পুজোর আগে থেকেই কেনাকাটা করতে আরম্ভ করে দিয়েছিলাম। তো প্রথমেই আমি সকালবেলা উঠে সমস্ত বাসনপত্র মেজে ধুয়ে এবং আপনারা দেখতেই পেলেন সুতির একটা গামছা দিয়ে ভালো করে মুছে নিচ্ছিলাম, কারণ পিতাম্বরী পাউডার দিয়ে মাজলে কি হয়, ভালো করে মুছে নিলে বাসনপত্র ভীষণ চকচকে থাকে। তো তারপরেই চলে এসেছি কিচেনে ঠাকুরের ভোগ রান্নার জন্য। দেখতেই পেলেন প্রথমে আমি সমস্ত কিছু নাড়ুগুলো করে নিলাম। তবে জানেন একটা জিনিস ভুল হয়ে গেল, এতবার আমি বাজারে গেলাম কিন্তু ওই বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, মাঝে মধ্যে ওয়েদারটা ভালো হচ্ছে। তো এর ফাঁকে যখন বাজার করতে গেছি তিলের নাড়ুটা মানে তিল আনতেই ভুলে গেছি, তো তাই তিলের নাড়ুটা এবছরে মাকে দেওয়া হলো না। তো তারপরে আমি সমস্ত কিছু পটল ভাজা, আলু ভাজা, পাঁচ রকম যে ভাজা, সুজি, পায়েস, মায়ের সমস্ত কিছু ভোগ রান্না আমি বসিয়ে দিয়েছি এবং আপনাদের আমি সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো মায়ের ভোগটা আমি বসিয়ে দিয়েছি এবং তিনবার প্রণাম করে নিলাম যাতে মায়ের ভোগটা যেন খুব সুন্দর হয়। আর এদিকে পরমান্নটাও আমি বসিয়ে দেব। তো মায়ের খিচুড়ি ভোগ রেডি হয়ে গেছে আর এদিকে পরমান্ন রেডি হয়ে গেছে। আজকে আমি শ্রী শ্রী রামকৃষ্ণদেবকেও কিছুটা পরমান্ন দেব, কারণ শ্রী শ্রী রামকৃষ্ণদেব পরমান্ন খেতে ভীষণ পছন্দ করে এবং আমি যখনই পায়েস রান্না করি তখনই আমি কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে দিই। এরপরে মাকে তো রেডি করিয়ে নিয়েছি, তবে আপনাদের বলা হয়নি মাকে যেভাবে আমি রেডি করলাম, কীভাবে গয়না পরালাম, আলতা পরালাম, সিঁদুর পরালাম, সেই ভিডিওটা আমি পরে আপলোড করব, কারণ ভিডিওটা করা আছে, শ্যুট করা আছে, কিন্তু এডিটিং হয়নি। আর আপনারা অনেকেই আমার পুজোর ভিডিওর জন্য, লক্ষ্মী পুজোর ভিডিওর জন্য অপেক্ষা করে আছেন, যারা আমাকে ভালোবাসেন, অত্যন্ত ভালোবাসেন। তো তাই সেই ভিডিওটা আমি আগে লক্ষ্মী পুজোর ভিডিওটা আপনাদের দিই, তারপরে মাকে কিভাবে সাজালাম সেই ভিডিওটা আপলোড করব। শুধু তাই নয়, আমি কিভাবে বাসনগুলো মেজে চকচকে করেছি সেই ভিডিওটাও আপলোড করব, কারণ অনেক দিনের বাসন জানেন ট্রাঙ্কের মধ্যে তোলা ছিল, সেগুলো বার করব এটা আমি ভাবিনি। আমি প্রতি বছরই মা লক্ষ্মীর জন্য জিনিসপত্র কিনি, তবে যেসব জিনিসপত্রগুলো কিনেছি তারও ভিডিও কিন্তু করা আছে, এডিটিং হয়নি। আর পরপর ভিডিওগুলো এমনই হয়ে গেছে যে আমি এত তাড়াতাড়ি এডিটিং করে উঠতে পারিনি এবং দিতেও পারছি না। তো তাই লক্ষ্মী পুজোর ভিডিওটা দেওয়ার পর তারপরে আমি ধীরে ধীরে সমস্ত কিছু ভিডিওগুলো আপলোড করতে থাকবো এবং আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর আমার লক্ষ্মী পুজোর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানের মাধ্যমে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কারণ একটাই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি মায়ের কিভাবে বাসনপত্র মেজেছি এবং ভোগ রান্না করেছি, নাড়ু তৈরি করেছি এবং ঠাকুরমশাই পুজো করছেন, আমি অঞ্জলি দিচ্ছি এবং আলপনা দিচ্ছি, সমস্ত কিছু কিন্তু এই বারো মিনিটের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা, এবং যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি মায়ের এই ঝাঁপিটার মধ্যে কিছুটা ধান দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি কড়ি, আর তার সাথে দিয়ে দিলাম সুপারি। এইটা আমি নতুন কিনেছি জানেন তো, তবে যখন ভিডিও শেয়ার করব অবশ্যই আপনাদের দেখাবো। আর এই যে গাছ প্রদীপটা দেখছেন, এটাকে গাছা প্রদীপ বলে নাকি আমি স্ট্যান্ড প্রদীপই বলি, তো কি বলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই প্রদীপটা জানেন আমার হাজব্যান্ডের বয়স যতটা তার থেকেও মানে এই স্ট্যান্ড প্রদীপটা তারও আগে। তো এই স্ট্যান্ড প্রদীপটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, এটা ঘিয়ের প্রদীপ হিসেবেই জ্বালাবো। আরও দুটো প্রদীপ জ্বালাবো, সেটা তেল দিয়েই জ্বালাবো। তো আমি মা লক্ষ্মীর পুজোর দিন একটা ঘিয়ের প্রদীপ এমনিই আমি জ্বালিয়ে থাকি। তো ঘিটা গলেনি জানেন তো, তাই একটু আঙুলে করে আমি দিয়ে দিচ্ছি, পরে ওটাকে গলিয়ে নেব ঘিটাকে। তো সমস্ত কিছু আস্তে আস্তে আমি কিন্তু রেডি করছি। আরও একটা কথা বলার আছে, অনেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং পরবর্তীকালে কিছুদিন যাওয়ার পর সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছেন। এটা কে করছে বা কেন করছে সেটা আমি জানি না। যদি ভালো লাগে আমার চ্যানেলটি তবেই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করুন। আপনাদের আমি জোর তো করতে পারি না, তবে অনেকেই আমার পরিবারে এসে অনেকেই বলছেন যে দিদিভাই আপনার পরিবারে চলে এসেছি, আমার পরিবারেও এসো। তবে জানেন আপনারা যারা বলছেন, আমার একটা সাবস্ক্রাইবের জন্য যদি আপনার উপকার হয় তো আমি কিন্তু গিয়ে করি। তার মানে এটা নয় আমাকে দু চার দিন পরে সেই সাবস্ক্রাইবটা তুলে দিতে হবে। কিন্তু অনেকেই আমার সাথে এটা করছেন, এটা করবেন না। যদি ভালো লাগে তবেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সঙ্গে তো আমার শত্রুতা কিছু নেই। আমি ভিডিও ছাড়ি, আমার ভিডিও করতে ভালো লাগে এবং আমি পছন্দ করি ভিডিও করতে। তো যাই হোক, পরবর্তীকালে আমি আরও ভিডিও আপলোড করব, ভালো ভালো ভিডিওই আপলোড করার চেষ্টা করব, আপনারা দেখবেন। তো যাই হোক, আমি এবারে আলপনাটা দিয়ে নিচ্ছি। আর গিরিমাটি দিয়েই আলপনাটা দিচ্ছি জানেন, পাথরের মেঝেতে তো খড়িমাটি দিয়ে আলপনা দিলে সাদা তো ঠিক বোঝা যায় না, তাই গিরিমাটি দিয়ে আলপনাটা দিয়ে নিচ্ছি।
তো আলপনাটা দিয়ে নিই, নেবার পরে আরও কিছুটা কাজ আমার বাকি আছে রেডি করার। তবে আপনারা তো জানেন লক্ষ্মী পুজোর সময় ঠাকুরমশাইকে পাওয়াই যায় না। আর যে ঠাকুরমশাই পুজো করতে আসবেন তিনি হলেন আমার বাপের বাড়ির পাড়ার ভাই হয় সম্পর্কে। তো যতবারই আসে তো তাড়াহুড়ো করতে বলে, দিদিভাই তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো আমি যখন মালা পরাচ্ছি মাকে তখনই এসে গেছে, এসেই বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে এত তাড়া দিচ্ছে যে কি বলবো। খুব তাড়াহুড়ো করেই করতে হয়, কারণ অনেক জায়গায় পুজো থাকে তো, আমার দিকটা ভাবলে হয় না, সমস্ত দিকটাই ভাবতে হয়। তো এবারে লক্ষ্মীর ঘটের যে জায়গাটা সেইখানে আমি একটু গঙ্গামাটি দিয়ে দিলাম, কারণ পুজোর সময় আমি প্রতি বছরই গঙ্গামাটি দিই মায়ের ঘটের নিচে। আর পাঁচটা হচ্ছে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি, দিয়ে এর মধ্যে দেব একটু ধান, একটু দূর্বা, আর ঘটের মধ্যে কাঁচা কয়েন বা ষোলো আনা আপনারা যাই বলেন না কেন, এই যে দিয়ে দিলাম একটু ধান, দিচ্ছি একটু দূর্বা, পাঁচটা দূর্বা দেব, আর দিচ্ছি একটু অখণ্ড চাল, দিয়ে মায়ের ঘরটা আমি বসিয়ে দেব। তো সুচরিতা দি, আমার ভিডিওটা আপনি দেখবেন কিনা আমি জানি না, আপনি বলেছিলেন মা লক্ষ্মীর জন্য একটা বড় ঘট নিও, দেখতে বেশ ভালো লাগবে। তো দিদিভাই আমি বড় ঘটও নিয়েছি এবং আপনি আমাকে বলেছিলেন যে একটা পিতলের মা লক্ষ্মী নিও এবারে ঠাকুর নিলে, তো পিতলের মা লক্ষ্মী নিয়েছি। যদি আপনি ভিডিওটি আমার দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে আমার মা লক্ষ্মী এবং আমি এই যে ঘরটা নিয়েছি নতুন, মা লক্ষ্মীর জন্যই নিলাম এবছরে নতুন ঘর, তো কেমন হয়েছে জানাবেন। আর আমসরটা এত কচি পাতা দেখে প্রথমে নিতে চাইছিলাম না জানেন, কিন্তু আগের দিন এনেছি, এত সুন্দর আছে, আর ঘটির মধ্যে দিতে তো কি ভালো লাগছে, আমার ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। তো ঘটের মধ্যে আপনারা দেখতেই পেলেন একটু অখণ্ড চাল, কাঁচা কয়েন, আর দিলাম একটু হর্তুকি আর কড়ি। আর যেহেতু ডাব তো হলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই আমি কাঁচা শিশোয়ালা সুপারি দিলাম। তো এইটা হচ্ছে রূপোর কয়েন, আপনাদের বলেছিলাম একদিন শেয়ার করব। এর মধ্যে আছে লক্ষ্মী গণেশ। আর সোনা রূপা দিয়ে যেহেতু মায়ের পায়ের কাছে আমি প্রতি বছরই রাখি, এটা সংসারের সুখ শান্তি এবং সমৃদ্ধির জন্য আমি প্রতি বছরই মায়ের কাছে দিয়ে থাকি। এর মধ্যে আছে সোনা রূপা, একটু মুগের ডাল, অখণ্ড চাল, একটু তুলা, এক মায়ের কাছে মানে মায়ের পায়ের কাছে আমি এটা রাখবো। আর মাকে এইখানেই আমি বেদির মধ্যেই যেহেতু রেখে পুজো করব, তো মায়ের বেদিটা আমি একটু সাজিয়ে নিচ্ছি। তো মাকে রেডি করা হয়ে গেছে। আর মায়ের যে বেদিটাও সেটাও আমি সম্পূর্ণ গুছিয়ে নিয়েছি, নিয়ে মাকে আমি বসিয়ে দিলাম বেদির মধ্যে। আর নারায়ণের মোকাম রেডি করার জন্য সমস্ত কিছুই রেডি করে রাখছি। ঠাকুরমশাই এসে এবার যা যতটুকু করার উনি করে নেবেন। তো পাঁচটা পান দিলাম, তার মধ্যে দিলাম এক গাঁট করে হলুদ, সুপারি, কাঁচা কয়েন এবং কাঁঠালি কলা দিয়ে দেবো পাঁচটা। আর মায়ের এই যে ঝাঁপিটা, এর মধ্যে ধান আছে, তো সেটাও দিলাম। আর সোনা রূপা দিয়ে যেটা প্লেটে সাজিয়ে রেখেছিলাম সেটাও মায়ের পায়ের কাছে দিয়ে দিলাম। আর ঠাকুরমশাই এসে ওই যে পাঁচটা পানের উপর পৈতেটা দিয়ে দিলে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর তীরকাঠিটাও রেডি করে রাখবো, উনি এসে শুধু বেঁধে দেবেন। আর এই যে কাঁচা কয়েনগুলো আমি দিয়ে দিচ্ছি পাঁচটা পানের উপর। মায়ের ঘরটা আমি দিয়ে দিলাম, তবে আমি তো উলুধ্বনি দিতে পারি না, তো তাই মাকে ডাকলাম এবং মায়ের ঘরটা মায়ের কাছে দিয়ে দিলাম। এরপর ঠাকুরমশাই এসে গেছে, তাড়াহুড়ো করছে, তো মায়ের গলায় আমি মালাটা পরিয়ে দিলাম। এর মধ্যেও একটা ভুল হয়ে গেছে জানেন, মায়ের উন্নি এনেছিলাম সেটাই দেওয়া হয়নি। এত তাড়াহুড়ো করলে কি করে কি করব। একলা হাতে সমস্ত কিছু করতে হচ্ছে। তবে আমার হাজব্যান্ড, আমার ছেলে দুজনেই এত হেল্পফুল, এত হেল্প করছে, কিন্তু কি বলুন তো, বাড়ির ছেলেরা কি সেইভাবে ঠাকুর পুজোর সমস্ত কাজকর্ম তো জানে না, বলে দিতে হচ্ছে বারবার। তো তাই আমি যতটা পারছি ততটাই করে নিচ্ছি। আর উপরে আমার পুরানো যে মা লক্ষ্মী, সেই মা লক্ষ্মীর গলায় আমিও মালা পরিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এবারে মায়ের পদ্ম ফুলটা আমি ফুটিয়ে মায়ের কাছে দিয়ে দেব। দুটো মা লক্ষ্মীর জন্যই এনেছিলাম, তবে দুটো মা লক্ষ্মীকেই আমি দিয়ে দেবো। তবে জানেন, উপরের মা লক্ষ্মীটার জন্য আমার মনটা ভীষণ খারাপ লাগছে। নতুন মা তো থাকবেন, কিন্তু ওই মা লক্ষ্মীকে তো আমি অনেক দিন জল দিয়ে এসেছি, তাই একটু মনটা আমার খারাপ লাগছে। তো চলুন ঠাকুরমশাইয়ের পুজোটা দেখতে থাকুন।
নমগঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মি সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাদি চ এতানি তীর্থানি পুণ্যানি পূজাকালে ভবন্তি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম সদ্য দুঃখ পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গাইব পরমা মহালক্ষ্মী নমস্তুতে। এষ সচন্দনা গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি সায়ুধ বাহনায় সপরিবার সহিতায় লক্ষ্মী দেবী পাদপদ্মায় নমস্তুতে। ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ স্বাহা। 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 ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ স্বাহা।
ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ স্বাহা।
তো আজকের ভিডিওটি একেবারে শেষের মুহূর্তে চলে এসেছি এবং ক্লোজভাবে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি আমি কি কি ভোগ রান্না করলাম এবং সত্যনারায়ণের সিন্নি সমস্ত কিছু আমি দেখিয়ে দিচ্ছি। তবে ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। এবং আপনারা দেখতেই পেলেন আমি আর আমার ছেলে অঞ্জলি দিলাম, আমার হাজব্যান্ড দিল না, কারণ সকাল সকাল ও একটু খাওয়া দাওয়া করেছিল। আর যেহেতু সন্ধ্যে সাড়ে পাঁচটার দিকে পুজোটা হচ্ছে, হোম হলো, তো তাই ও আর অঞ্জলি দিল না। আর বাবুর কথা তো ছেড়েই দিলাম, সে খাওয়া দাওয়া করে নিশ্চিন্ত মনে অঞ্জলি দিয়ে দিল। তার ভালো লেগেছে, সে দিয়েছে এবং ঈশ্বর যেটা চেয়েছে সেটাই ও করলো। তো এই যে আমি সন্ধ্যা পুজোটা দিচ্ছি এবং এর সাথে সাথেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আজকের মতো টাটা।